উদয়পুরের স্বনামধন্য ক্লাব অরুণাচল সংঘ বুধবার উদয়পুর সৎসঙ্গ বিহার আশ্রমে শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে। এই প্রতিযোগিতায় প্রায় ৫ শতাধিক প্রতিযোগীরা অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন অরুণাচল সংঘের পুজো কমিটির সভাপতি নূপুর নন্দী, সেক্রেটারি প্রতিম দত্ত সহ অন্যান্য সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি ক্লাবের কর্মকর্তারা জানান, এতে জুনিয়র প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা অংশ নেয়। প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হবে ৯ অক্টোবর। অন্যদিকে এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে বাঁধ ভাঙ্গা উচ্ছ্বাস পরিলক্ষিত হয় বলে জানান কর্মকর্তারা।
এই বছর শারদীয়া দুর্গোৎসবের স্বাগত জানিয়ে আমি এবারের যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, প্রত্যেক বছরের মতো অরুণাচল সংঘ এই সৎসঙ্গ আশ্রমে আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতা মানে প্রতিষ্ঠিত করি এবং হ্যাঁ শয়ে শয়ে বাচ্চারা এখানে এসে হ্যাঁ চিত্রাঙ্কনে মানে অংশগ্রহণ করে এবং তাদের মধ্যে 5টা গ্রুপ রেখেছি আমরা। এই 5টা গ্রুপ হচ্ছে, হ্যাঁ 5টা গ্রুপের মধ্যে প্রথম থাকছে প্রাক প্রাথমিক বিভাগ শিশু মনের ছবি, প্রথম ও দ্বিতীয় শ্রেণী নদী তীরে কাশফুলের বাগান, তৃতীয় ও চতুর্থ শ্রেণী গহীন বনে ভাঙ্গা মন্দির, পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী ত্রিপুরার সাম্প্রতিক বন্যা পরিস্থিতি, সপ্তম ও অষ্টম শ্রেণী আরজিকর কাণ্ড নিয়ে তুলির টানে প্রতিবাদ। এই 5টা বিভাগে আমরা প্রতিযোগিতার আয়োজন করেছি। প্রত্যেকটা বিভাগে আমরা 3 জন করে পুরস্কৃত করব। সেই পুরস্কারটা আমাদের নবমী আর ষষ্ঠী উপলক্ষে হ্যাঁ 9 তারিখ আমাদের এখানে মানে ক্লাব প্রাঙ্গণে পুরস্কৃত করা হবে তাদেরকে। এইটা এবার আমরা দেখেছি হ্যাঁ বাঁধ ভাঙ্গা অবস্থা, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানে পরীক্ষার্থী এবং মানে প্রতিযোগিনীদের হ্যাঁ বাঁধ ভাঙ্গা অবস্থায় হ্যাঁ ওরা এখানে এসে।